প্রিয় দর্শক, আমাদের ফেসবুক পেজ থেকে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ফেসবুকে গিয়ে SPTVBD1 লিখে সার্চ করুন, তাহলেই কিন্তু আমাদের পেজটি পেয়ে যাবেন এবং এটাকে ফলো করে রাখলে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন খুব সহজেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো দর্শক, ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 54 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর 31 টাকা 42 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 23 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 31 টাকা 57 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 43 পয়সা এবং বিকাশে 31 টাকা 33।
ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 53 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 67 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 11 পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 64 পয়সা এবং বিকাশে 31 টাকা 01 পয়সা, মানিগ্রামে ট্রান্সফাস্টে 31 টাকা 51 পয়সা করে রেট পাবেন।
বিনিয়ালা থেকে 31 টাকা 64 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 60 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 62 পয়সা এবং বিকাশে 31 টাকা 62 পয়সা করেই রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 81 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 57 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 70 পয়সা এবং বিকাশে 31 টাকা 81 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 65 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 64 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 31 টাকা 47 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 48 পয়সা এবং বিকাশে 31 টাকা 52 পয়সা করে রেট পাবেন। দর্শক, লোকাল বিকাশ থেকে যদি আজকে টাকা পাঠান সেক্ষেত্রে 31 টাকা 62 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই।